হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। জমিয়ে তো শীত পড়েই গেছে, আর আমাদের এখানে শুরু হয়েছে ক্রিসমাসের লাইটিং আর সাথে মেলা। গাড়িটা পার্ক করে একটা নেবারহুডের মধ্যে দিয়ে যেতে যেতে এরকম সুন্দর সাজানো একটা বাড়ি দেখতে পেলাম। এখানে একটা ক্যারিবো রেখেছে রেইনডিয়ারের মতন দেখতে, এখানে ফটো তোলার জন্য। বাট এত লম্বা লাইন পড়েছে যে আমরা দাঁড়ানোর মতন সাহস পেলাম না। তারপর আমরা মেলার ভিতরে ঢুকে এলাম। নর্মালি এখানে আমরা মেলা দেখতে আসি, এর আগেও যতবার এসেছি তোমাদেরকে দেখিয়েছি, তখন তো এন্ট্রি ফি একটা লাগে, বাট আজকের জন্য ওপেন টু অল, পুরোটাই ফ্রি। তো আজকে কোনো টিকিট কাটার প্রয়োজন পড়েনি। তারপর মেলার ভেতরে ঢুকে দেখলাম যে অনেকগুলো জায়গা স্টেজ করেছে, যেখানে লাইভ পারফরমেন্সও হচ্ছে। তো আমরা সেদিকেই যেতে যেতে হঠাৎ দেখতে পেলাম একটা টয়ল্যান্ড, যেটা পুরোটাই বাচ্চাদের জন্য করা, যেখানে অনেক রকমের স্ট্রাকচার করা আছে। তো প্রথমে আমরা গেলাম টয়ল্যান্ডের ভেতরে।
That you have to kiss under. Right here. Come on. No, no, no. Right here, black hat. All right. All right. What's your name?
Annabeth.
Annabeth. What is it?
Tinsel.
Tinsel it is. Yes. Rocking the vest and the boots. Looking suave. Have you decorated yet for Christmas?
এরপর এখানে রিশানের অনেকগুলো ছবি তোলা হয়েছে, কিন্তু সেই ছবিগুলো তোলার জন্য অনেক লম্বা লাইনও দিতে হয়েছে।
Twice, gonna find out who's naughty and nice. Santa Claus is coming, coming to town. Canes and silver lanes aglow. It's beginning to
যেখানে এরকম লাইভ পারফরমেন্সগুলো হচ্ছে সেখানে হঠাৎ হঠাৎ এত ভিড় হয়ে যাচ্ছে। এক তো পারফরমেন্স দেখার ভিড়, তার ওপর স্যান্টা সেজে যারা আছে তাদের সাথে ফটো তোলার জন্য, বিয়ার সেজে যারা আছে তাদের সাথে ফটো তোলার জন্য, মানে স্পেশালি বাচ্চাদের ভিড়টা ভীষণ হচ্ছে। তো আমার ছেলের আর ওইভাবে ফটো তোলা যায়নি, কারণ এত ভিড় হচ্ছে আমি সেখানে আর দাঁড়াতে পারলাম না। তাই জন্য আমরা এগিয়ে এলাম। কিছুটা এগিয়ে আসার পর দেখলাম মেলার মতন এখানেও কিছু দোকানপাট বসেছে, কিছু ফুড ট্রাকও আছে। তো আমরা এইখানগুলো একটু ঘুরে তারপর ভাবলাম ফুড ট্রাক থেকে কিছু খাওয়া যাক। এখানে ফুড ট্রাকের খাবারের অপশানও খুব কমই থাকে। কয়েকটা হাতে গোনা খাবার যেরকম coffee, lemonade, chicken fry, French fry আর তা না হলে র্যাপ। তো আমরা ভাবলাম চিকেন ফ্রাইটাই নেওয়া হোক, একটাই প্লেট, কারণ কীরকম হবে বুঝতে পারছি না। তাই রাতের ডিনারটা আর ফুড ট্রাক থেকে সারলাম না, তাই এরকম এক প্লেট চিকেন ফ্রাইজই নিলাম, তার সাথে দিয়েছিল ফ্রেঞ্চ ফ্রাইজ।
এই মেলাটা যেখানে বসেছে সেইখানে রাস্তার দুপাশে তো পার্মানেন্ট কিছু দোকানপাটও আছে, কিছু রেস্টুরেন্টও আছে। তো তারাও নিজেদের দোকানের সামনে খুব সুন্দর করে সাজিয়েছে।
We wish you the merriest, the merriest,
যে জায়গাটাতেই এরকম সুন্দর সুন্দর লাইটিংয়ের কাজ আছে সেখানেই ফটো তোলার জন্য বেশ লম্বা লাইন পড়ছে। তো আমরাও একটু ভিডিও করে তারপর বাড়ির দিকে রওনা দিলাম, কারণ অনেকটা রাত্রির হয়ে যাচ্ছে আর সাথে ঠান্ডাটাও জমিয়ে বাড়ছে, আর আমাদের ডিনারটাও বাকি আছে। তাই আজকে আর বাড়িতে ডিনার করার কোনো প্ল্যান নেই, ভাবলাম বাইরে থেকেই কিছু খেয়ে নিই। আর বেশি রাত্রির হয়ে গেলে এখানে রেস্টুরেন্টের অপশনও খুব কমে যায়, কারণ তাড়াতাড়ি দোকানপাট বন্ধ হয়ে যায়। তাই অনেকটা রাত্রির হয়ে গেলে আমাদের এখানে দুটো অপশন খুব ভালো থাকে, এক হচ্ছে পিৎজা আর তা না হলে সাবওয়ে।
সাবওয়েতে এসে আমাদের তিনজনের পছন্দ মতো তিনটে স্যান্ডউইচ নিয়ে নিয়েছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এই তিনটে স্যান্ডউইচের সাথে আর একটা জিনিসও নিয়েছি যেটা আমি প্রথমবার ট্রাই করছি, সেটার নাম হচ্ছে চুরো। আমি কখনো খাইনি এর আগে, বাট অনেকবার নাম শুনেছি। মিষ্টি মিষ্টি খেতে হয়, আর তার ওপরে থাকে কিছু সিনামন গুঁড়ো। তো সিনামন গুঁড়োটা একটু বেশি দিয়ে দিলে আমাদের একটু অন্যরকম খেতে লাগে, না হলে কিন্তু এটা বেশ ভালোই টেস্ট ছিল। তারপর ওখান থেকে চলে গেলাম বাড়িতে। আমার সাথে সাথে আশা করছি তোমাদেরও এই নতুন এক্সপিরিয়েন্সটা খুব ভালো লাগলো। কেমন লাগলো নিশ্চয়ই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ খুব ভালো থেকো। বাই।